একটি গরু মৃত ব্যক্তির পক্ষে সাক্ষী দিল, আর সেই সাক্ষীর কারণেই সেই খুনি ব্যক্তির মৃত্যুদণ্ড হয়েছিল। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটি একটি সত্য ঘটনা। একটি গরুকে কুরবানি করে সেই গরুর জিহ্বা মৃত ব্যক্তির গায়ে স্পর্শ করার সাথে সাথে মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল এবং তাকে যে হত্যা করেছে সে তার নাম বলে আবার মৃত্যুবরণ করল। এই ঘটনাটি পবিত্র কুরআনের একটি ঘটনা। আপনারা জানেন পবিত্র কুরআনে সূরা বাকারা নামক একটি সূরা রয়েছে, আর সেই সূরাতেই আজকের এই ঘটনাটি বর্ণনা করা হয়েছে। আর এই ঘটনাটি আমি আজকে আপনাদেরকে বলতে চলেছি, যেখানে একটি গরু একজন মৃত ব্যক্তির পক্ষে সাক্ষী দিয়েছিল। এই চমৎকার ঘটনাটি হয়তো আপনার অজানা, তাই সূরা বাকারার এই চমৎকার ঘটনাটি জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ঘটনাটি শুনে আসি। বনি ইসরায়েলের এক শক্তিশালী ও সাহসী যুবকের নাম ছিল আকিল বিন সুলাইমান। সে একদমই সচ্ছল ছিল না, খুবই সাধারণভাবে সে জীবনযাপন করত। তার এক চাচা ছিল যার নাম ছিল আমিল। সে ছিল বিরাট ধনী একজন ব্যক্তি। তার ছিল অনেক ধনসম্পদ, কিন্তু সে তার ভাইয়ের ছেলেকে কিছুই দিত না। নিজের আরাম আয়েশ ও সম্পদ বৃদ্ধির চেষ্টাই ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য। যদিও সে বনি ইসরায়েলের বংশের লোক, কিন্তু হজরত মুসা আলহি সালাতামের প্রতি সে একনিষ্ঠ আস্থাবান ছিল না। তবে হজরত মুসা আলহি সালাতামের বিরুদ্ধবাদীদের সাথেও তার কোনো সম্পর্ক ছিল না। সে নিরিবিলি জীবন যাপন করতে পছন্দ করত। তার কোনো ছেলে মেয়ে ছিল না, তাই ভাতিজা তাকে হত্যা করে তার সমুদয় সম্পত্তির মালিক হবার পরিকল্পনা করল। অনেকদিন ধরে সুযোগ সন্ধানের পরে একদিন সে তার চাচা আমিলকে হত্যা করে রাতের অন্ধকারে তার লাশ শহরের বাইরে নিয়ে ফেলে আসলো। তারপর সে তার সমুদয় ধন সম্পত্তির মালিক হিসাবে চাচার বাড়িতে গিয়ে উঠল। আমিলের হত্যাকাণ্ড যেন অন্য মানুষের উপর বর্তায়, সেজন্য সে চাচার হত্যাকারীর অনুসন্ধানের ভান করে প্রতিবেশীদেরকে দোষারোপ করতে আরম্ভ করল। সাধারণ মানুষজন তার সম্মুখে কথা বলার সাহস পেল না, যেহেতু এখন সে অনেক ধন সম্পদের মালিক এবং তার শক্তি সামর্থ্য বিরাট। নীরবে তার অনুযোগ ও অত্যাচার সহ্য করে যেতে লাগলো সবাই। একদা একদল লোক এসে হজরত মুসা আলহি সালাতামের নিকট আরজ করল, হুজুর, আমরা আকিলের অত্যাচারে জর্জরিত। অতএব আপনি আল্লাহ তালার নিকট দোয়া করে আমিলের হত্যাকারীকে বের করে দিন। হজরত মুসা আলাইহিসসালাম দেশের মানুষের আবেদনের প্রেক্ষিতে আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন। আল্লাহ তাআলা তখন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়ে জানিয়ে দিলেন যে ভালো দেখে একটা গরু কুরবানি দিয়ে তার জিহ্বা দিয়ে মৃত ব্যক্তির শরীরে আঘাত করলে সে জীবিত হয়ে তার হত্যাকারীর নাম প্রকাশ করে দিবে। হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিকট এই কথা জানালেন। বনি ইসরায়েলরা বলল, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করে গরু কুরবানির কথা বলো? না হলে এই গরু কুরবানির সঙ্গে মৃত্যুর রহস্য উদ্ঘাটনের সম্পর্ক কি? হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা আমাকে ঠাট্টা বিদ্রুপের ন্যায় গর্হিত কাজ থেকে রক্ষা করুন। তখন বনি ইসরায়েলরা বলল, তবে তোমার প্রভুর নিকট থেকে জেনে নাও গরুটি কোন বয়সের হওয়া চাই, তার রং কেমন হওয়া চাই, এটি কোনো কাজে খাটানো গরু কিনা। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নিকট থেকে এই ঘটনাটি জেনে নিয়ে বললেন, কোরবানির গরুটি বাচ্চাও নয় আবার বৃদ্ধও নয়, এমন বয়সের হতে হবে, রং হলুদ ধরনের, দর্শক যেন দেখেই তৃপ্তি লাভ করতে পারে এবং গরুটি দিয়ে কোনো চাষাবাদ বা ক্ষেতের কোনো কাজ করানো হয়নি। বনি ইসরায়েলেরা বলল, এবার ঠিকভাবে আমরা বুঝেছি, আমরা এ ধরনের গরু সংগ্রহ করতে পারবো ইনশাল্লাহ এবং অতি সত্বর এটি কোরবানি করে দিব। এরপর তারা বিভিন্ন এলাকায় গরুর সন্ধান করতে লেগে গেল। বেশ কিছুদিন ধরে তারা হন্য হয়ে একটি গরুর খোঁজ করল, কিন্তু উক্ত গুণ সম্পন্ন গরু তারা সংগ্রহ করতে সক্ষম হলো না। তখন তারা হজরত মুসা আলাইহি সালাতামের নিকট এসে বলল, হে আল্লাহর নবী, এমন গরু কোথায় পাওয়া যাবে এটা যদি আমাদের বলে না দেন তবে ওটা আমাদের পক্ষে সংগ্রহ করা কোনোভাবেই সম্ভব হবে না। হজরত মুসা আলাইহিসসালাম তখন জিব্রাইলের নিকট গরু অনুসন্ধানের ব্যাপারে জিজ্ঞেস করায় তিনি বললেন, বনি ইসরায়েলের একজন ন্যাক্কার ব্যক্তির মৃত্যুর পূর্বে তার ছেলের ভবিষ্যৎ উপকারের উদ্দেশ্যে একটি বাছুর গরু আল্লাহর নামে বনে ছেড়ে দেয়। কয়েক বছর পর ছেলেটি বড় হলো। তাদের সংসার ছিল অভাব অনটনের। তাই একদিন তার মা তার ছেলেকে ডেকে বলল, বাবা, তোমার বাবা তোমার ভবিষ্যতের উপকারের নিয়তে আল্লাহ তালার নামে একটি গরু ছেড়ে দিয়ে গিয়েছিলেন। তুমি এখন বনে গিয়ে দেখো গরুটি ধরে আনতে পারো কিনা। যদি তুমি গরুটিকে ধরে আনতে পারো, আমাদের অভাবের সংসারে বিরাট উপকার হবে। ওটা আমরা বিক্রি করে যে টাকাটা পাবো তার অর্ধেক গরিবদেরকে দান করব, আর বাকি অর্ধেক দ্বারা আমরা সংসার পরিচালনা করব। ছেলেটি তখন তার মায়ের কথা অনুসারে একদিন বনের মাঝে গিয়ে দুই হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করল, আল্লাহ তাআলা তখন ইয়াতিম বাচ্চার প্রার্থনা মঞ্জুর করে গরুটি তার নিকট হাজির করে দিলেন। ছেলেটি তখন গরুর গলায় রশি লাগিয়ে বাড়ির দিকে রওনা দিল। পথিমধ্যে শয়তান গরুটি তাড়িয়ে দেওয়ার জন্য নানা রকম ষড়যন্ত্র করল। ছেলের মায়ের দোয়ার বরকতে তা ব্যর্থ হলো এবং ছেলেটি গরু নিয়ে নিরাপদে বাড়ি পৌঁছালো। গরু দেখে তার মা অত্যন্ত আনন্দিত হলো এবং আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করল। অতঃপর মহিলা তার ছেলেকে বলল, বাবা, গরুটি নিয়ে বাজারে যাও। ছেলে বলল, দাম কত পেলে গরুটি আমি বিক্রি করব মা? মা বলল, তিনটি সোনার মোহর এর দাম হলে তুমি গরুটি বিক্রি করে ফেলো। ছেলে তখন গরু নিয়ে বাজারে গেল। আল্লাহর হুকুমে একজন ফেরেশতা মানুষের রূপে সেখানে এসে ছেলের নিকট গরুর দাম জিজ্ঞেস করল। ছেলেটি তখন বলল, তিনটি স্বর্ণমোহর দাম হলে গরুটি আমরা বিক্রয় করে দিব। ফেরেশতা তখন বলল, আমি এর দাম ছয়টি স্বর্ণমুদ্রা দিতে চেয়েছিলাম। ছেলেটি বলল, আমার মা আমাকে তিনটি স্বর্ণমুদ্রার বদলে বিক্রয় করতে বলেছেন। তখন লোকটি বলল, তোমার মায়ের নিকট জিজ্ঞেস করে এসো, ছয়টি স্বর্ণমুদ্রায় তিনি তা বিক্রি করতে চান কিনা। ছেলেটি তখন দৌড়ে এসে তার মায়ের নিকট ঘটনাটি বলল। তার মা খুশি হয়ে বলল, বাবা, সবই আল্লাহর রহমত, এর এত দাম হবে তা আমি ভাবিনি। অতএব যদি লোকটি স্বইচ্ছায় দাম দিতে চায় তবে তুমি রাজি হয়ে গরুটি দিয়ে দাও। ছেলে এ খবর নিয়ে বাজারে এসে লোকটিকে তার মায়ের মন্তব্য জানালো। তখন লোকটি বলল, না, এর দাম আমি আরও অধিক মোহর দিতে চাই। এবার তোমার মাকে পুনরায় জিজ্ঞেস করে আসো। ছেলেটি তার মায়ের নিকট এসে লোকটির দ্বিতীয়বারের কথাগুলো বলল। ছেলের মা বলল, এ কোনো মানুষ নয় বাবা, নিশ্চয়ই সে আল্লাহ তাআলার একজন ফেরেশতা। অতএব তুমি এবার তাকে গিয়ে বলো, আপনি যা দাম সাব্যস্ত করে দিবেন সে দামেই আমরা রাজি থাকব। ছেলেটি তৎক্ষণাৎ লোকের নিকট গিয়ে তার মায়ের শেখানো কথাগুলো বলল। তখন লোকটি বলল, বাছাধন, গরুটি আরও দুদিন পর বিক্রি করো। হজরত মুসা আলহি সালাতাম দু একদিন পর পর্যাপ্ত দাম দিয়ে গরুটিকে নিয়ে যাবেন। একটি গরু কুরবানি করার জন্য বনি ইসরায়েলের প্রতি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, একমাত্র এই গরুটি সেই কুরবানির যোগ্য, অতএব এটাকে বাড়িতে নিয়ে যাও। ছেলেটি তখন লোকটির কথা অনুসারে গরুটিকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসলো। দুদিন পর হজরত মুসা আলাইহিসসালাম অনুসন্ধান করতে করতে সেখানে এসে পৌঁছালেন। গরুটি দেখা মাত্রই তাদের পছন্দ হলো। আল্লাহ তাআলার বর্ণিত সকল সিফাত গরুটির মধ্যে তিনি দেখতে পেলেন। তখন তিনি গরুটির দাম জিজ্ঞেস করলেন। ছেলের মা তখন বলল, হে আল্লাহর নবী, আপনার যা ইচ্ছা দাম দিন, আমরা তাতেই খুশি হয়ে আপনাকে গরুটিকে দিয়ে দিব। তখন মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদেরকে বললেন, এর চামড়ায় যতগুলো স্বর্ণ মুদ্রা ধরে বলে তোমরা মনে করো, সেই পরিমাণ স্বর্ণ মুদ্রা এই বৃদ্ধ মহিলাকে দিয়ে দাও। এটি কোনো সাধারণ গরু নয়, এটা আল্লাহ তাআলার আমলে প্রতিপালিত হয়েছে, অতএব এর দাম অনেক বেশি। তখন বনি ইসরায়েলের লোকেরা অনুমান করে তিন ঝুড়ি স্বর্ণমুদ্রা বৃদ্ধকে দিয়ে গরুটি নিয়ে নিল। অতঃপর তারা নবীর উপস্থিতিতে গরুটিকে জবে করল এবং তার জিহ্বা কেটে মৃত আমিলের শরীরে স্পর্শ করার সঙ্গে সঙ্গে সে জীবিত হয়ে বলে উঠল, হে জনগণ, তোমরা সাক্ষী থেকো, আমাকে অন্য কোনো লোক হত্যা করেনি, আমাকে হত্যা করেছে আমার ভাতিজা আকিল। আমার ধন সম্পদ আত্মসাৎ করার জন্য আমাকে আমার ভাতিজাই হত্যা করেছে। মহান আল্লাহ তাআলা যেন তার বিচার করে। এ কথা বলে সে পুনরায় মৃত অবস্থায় পড়ে গেল। সকল মানুষ আমিলের কথা শুনল। অতঃপর হজরত মোসা আলাইহিসসালাম আকিলকে হত্যা করে সকল সম্পদ গরিবদের মধ্যে বিতরণ করার হুকুম দিলেন। সাধারণত তখন হজরত মুসা আলাইহি সাল্লামের আদেশ অনুসারে আকিলকে ধরে হত্যা করল সাধারণ মানুষজন। অতঃপর তার সকল ধন সম্পদ গরিবদের মাঝে এবং যাদের প্রতি আকিল জুলুম অত্যাচার করেছিল তাদের মাঝে বিতরণ করে দিল। প্রিয় বন্ধুরা, এখানে আল্লাহ তাআলার একটি কুদরত লুকায়িত রয়েছে, যেটা হয়তোবা আপনারা অনেকেই খেয়াল করেননি। আর সেটা হলো, আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা যে গরুটিকে বনি ইসরায়েলকে কোরবানি করতে বলেছেন, সেই গরুটির বাবা যে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে সেই গরুটিকে বনে ছেড়ে গিয়েছিল, আর সেই গরুটি তার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে আল্লাহর নামে সে গরুটি ছেড়ে দিয়ে যায় তার পিতা। কিন্তু তার পিতার অবর্তমানে তার পিতা মৃত্যুবরণ করার পর যখন সেই ছেলেটি বড় হলো আর তার মা যখন তার ছেলেকে আদেশ করল, যাও বাবা, তোমার জন্য তোমার বাবা একটি গরু বনের মধ্যে ছেড়ে গিয়েছিল আল্লাহর নামে, দেখো সেটা খুঁজে আনতে পারো কিনা। ওই গরুটি আল্লাহ তাআলার নামে ছাড়ার কারণে সেই গরুটির দাম আল্লাহ তাআলা এত পরিমাণে বাড়িয়ে দিলেন, যেটার বাস্তবতা আপনারা ইতিপূর্বেই জানতে পারলেন। ওই গরুটির দাম ওই আমলে তিনটি স্বর্ণমুদ্রা হওয়ার কথা ছিল, কিন্তু ওই আমলে সেই গরুটির দাম হয়েছিল তিন ঝুড়ি স্বর্ণমুদ্রা। ভাবা যায় কত টাকা ছিল সেখানে, কত স্বর্ণমুদ্রা ছিল সেখানে। আর এটার মূল কারণ হলো সেই ব্যক্তিটি আল্লাহর নামে গরুটিকে ছেড়ে দিয়ে গিয়েছিলেন আর এই বিশ্বাস রেখেছিলেন যে আল্লাহ তাআলাই এই গরুটিকে হেফাজত করবেন এবং আল্লাহ তাআলাই এই গরুটিকে আমার সন্তানের কাছে ফেরত দিবেন। শুধুমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে সেই ব্যক্তিটির এই গরুর এত মূল্য হয়েছিল। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ তাআলা তো চাইলেই মৃত ব্যক্তিকে কে হত্যা করেছে এটা হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিতে পারতেন, কিন্তু কেন তিনি জিব্রাইলের মাধ্যমে এই ঘটনাটি না জানিয়ে একটি গরু কুরবানি করতে বলেছিলেন? আমার কাছে মনে হয় এটার পিছনে এই রহস্যই। আপনাদের কাছে কি মনে হয় তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, দেখুন, আল্লাহ তাআলা চাইলে পৃথিবীতে কোনো কিছুই গোপন থাকে না। আল্লাহ তাআলা যদি আপনার গোপন তথ্য মানুষের মাঝে ফাঁস করতে চায়, সেটা যে কোনো উপায়ে যে কোনোভাবেই প্রকাশ করে দিতে পারেন। এটা একমাত্র আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা সব কিছু গোপন রাখেন। বান্দার গোপন পাপ, গোপনভাবে মানুষের ক্ষতি করা, এই সব কিছুই আল্লাহ তাআলা গোপন করে রাখেন। কিন্তু কখনো কখনো আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে সে সব কিছু অনেকের উপর প্রকাশ করে দিয়ে থাকেন। তাই আপনি কখনোই কোনো মানুষের হক নষ্ট করবেন না, আপনি কখনোই কোনো মানুষকে হত্যা করবেন না, আপনি কখনোই কোনো মানুষের এমন কোনো ক্ষতি করবেন না যে ক্ষতি করার কারণে আপনি সেই মানুষের হক নষ্ট করার কারণে আখিরাতের দিন আল্লাহ তাআলা যেদিন হাসর নাসর কায়েম করবেন সেদিন যেন আপনাকে ধরা পড়তে না হয়, এরকম কোনো কাজ আপনি কখনোই করবেন না। আপনি যদি মানুষের ক্ষতি করেন, আপনি যদি বান্দার হক নষ্ট করেন, তবে অবশ্যই আপনাকে এর জবাবদিহি করতে হবে রবের দরবারে। শুধুমাত্র রবের দরবারে জবাবদিহি করলেই যে আপনি মুক্তি পাবেন ব্যাপারটা এমনও নয়। আল্লাহ তাআলা সেদিন আপনাকে বলবে, তুমি যার ক্ষতি করেছ, তুমি যার সাথে জুলুম করেছ, তার কাছে যাও, তার কাছে গিয়ে ক্ষমা চাও, তার কাছ থেকে ক্ষমা নিয়ে আসো। যদি সেই ব্যক্তি স্বেচ্ছায় তোমাকে ক্ষমা করে দেয় তবেই কেবলমাত্র তুমি মুক্তি লাভ করবে। আর সেই ব্যক্তি যদি ক্ষমা না করে তাহলে আমি তোমাকে ক্ষমা করব না। অতএব আপনি একটাবার চিন্তা করে দেখুন, বান্দার হক নষ্ট করা কতটা সেন্সিটিভ একটি বিষয়। আর আমাদের সমাজের মানুষ বান্দার হক নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। মানুষ মানুষের ক্ষতি প্রতিনিয়তই করে যাচ্ছে, মানুষ মানুষের সাথে অন্যায় প্রতিনিয়তই করে যাচ্ছে, মানুষ মানুষের টাকা পয়সা মেরে দিচ্ছে, মানুষ মানুষের কাছ থেকে অন্যায়ভাবে টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যাচ্ছে, মানুষ মানুষের উপর জুলুম চালিয়ে যাচ্ছে, অত্যাচার চালিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বান্দার হক। আর যে ব্যক্তি জুলুম চালায় সে ব্যক্তি হলো জালেম, আর যে ব্যক্তি সেই জুলুমের শিকার হয়, যে ব্যক্তি নির্যাতিত হয় সে ব্যক্তি হলো মজলুম। আর মজলুম ব্যক্তি যদি জালেমের বিরুদ্ধে দোয়া করে সেই দোয়া আল্লাহ ফেরত পাঠান না, অতএব সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। আর আল্লাহ তাআলা বলেন, তুমি যখন ঘুমাও তখন মজলুম ব্যক্তি জাগ্রত থাকে।
হে জুলুমকারী, তুমি যখন ঘুমিয়ে থাকো তখন মজলুম ব্যক্তি জাগ্রত থাকে, সে আল্লাহর দরবারে প্রতিনিয়তই দোয়া করতে থাকে তোমার বিরুদ্ধে। সুতরাং কখনোই তোমরা জুলুম করো না। প্রিয় বন্ধুরা, আমরা কখনোই মানুষের উপর জুলুম অত্যাচার করব না, আমরা কখনোই মানুষের হক নষ্ট করব না, আমরা কখনোই মানুষের সাথে অন্যায় আচরণ করব না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।